আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। সুসংবাদ হলো Canada র মাল্টিপল ভিসা যেগুলো আমরা করতেছি। আপনাদের অনেকেরই প্রশ্ন যে বস এত অল্প সময় ভিসা দেওয়া কি সম্ভব কিনা, বা এত অল্প সময় ফিঙ্গারপ্রিন্ট দেওয়া সম্ভব কিনা, আপনি যে অত অল্প সময়ের কথা বলতেছেন। আমি সবসময় বলি Sayed Romania ওভারসিজ লিমিটেড সবসময় আপনাদের কথাই না কাজে বিশ্বাসী। আপনাদের কাজ করে প্রমাণ করে দেবো আপনাদের জন্য আমি কতটুকু কাজ করতে পারছি, কত তাড়াতাড়ি করতে পারছি। সো আলহামদুলিল্লাহ তারই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আজকে আমাদের গতকালকে যাদের বায়োমেট্রিকের ডেট চলে আসছো তাদের বায়োমেট্রিক কমপ্লিট হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আল্লাহ বাসাইলে আমরা 10 দিনের ভিতরে তাদের অ্যাপ্রুভাল পেয়ে যাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে। এদের দেখেন ভিএফএসে তাদের কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সো আমি ভিডিওটা বড় করব না। যারা আজকে বায়োমেট্রিক দিছে এবং Canada র ভিসা পাইছে, আমাদের অলরেডি 4 জনের ভিসা চলে আসছে, নতুন করে আগামীকালকে আছে একজনের, এরপরের দিন আছে আরও 2 জনের। সো Canada র মাল্টিপল ভিসা যেগুলো আমাদের 10 বছর হচ্ছে, আপনারা অনেকেই ভাববেন, আমাকে অনেকে প্রশ্ন করতেছেন বস কী কী ডকুমেন্টস লাগে। আপনি আমাকে শুধু বেসিক ডকুমেন্টসগুলো দিবেন, পাসপোর্ট, ছবি, আইডি কার্ড, বাপমার আইডি কার্ড বা মেরিট হলে মেরিট সার্টিফিকেটটা দিবেন, আপনার ওয়াইফের আইডি কার্ড দিবেন, ঠিক আছে? এই ডকুমেন্টসগুলো দিবেন। আপনার আনুষঙ্গিক যে ডকুমেন্টসগুলো লাগে, যেসব সাপোর্ট লাগে, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি বা আপনার কোনো প্রপার্টি, সেগুলোর ডকুমেন্টস আমরা রেডি করে দেবো, ঠিক আছে? সো আমরা আপনাদের সাথে আছি, সাকসেস করার জন্য আমরা যতটুকু লাগে যা করা লাগবে সব কিছু করে দেবো ইনশাল্লাহ। আপনাকে Canada র ভিসা সাকসেস করে ইনশাল্লাহ আপনাদেরকে খুব শীঘ্রই আরও অনেকগুলো ভিসা নিয়ে আসতেছি Canada র। আজকে যারা আমাদের Canada র এম্বাসিতে বই জমা দিছে, এম্বাসিতে যারা বই জমা দিছে, আমাদের শিফাত বিন নূর, আমার ছোটো ভাই, ও দীর্ঘদিন ওয়ার্ক পারমিটের পিছনে দৌড়াদৌড়ি করছে, অনেক হতাশা ডিপ্রেশনে ভুগছে। ফাইনালি আলহামদুলিল্লাহ মাত্র 10 দিন এসে সফল। আমি শিফাত বিন নূরকে অনুরোধ করব আসার জন্য আমার কাছে এবং তার মূল্যবান সাক্ষাৎকারটা দেওয়ার জন্য। আজকে তার গেট আপটাই অন্যরকম। হ্যাঁ সিফাত বিন নূর, তুমি Canada কতদিনের ভিতরে বই এম্বাসিতে জমা করতে পারছো, কতদিনে আল্লাহ বাসাইলে তোমার কাজ সাকসেস হয়েছে, দর্শকদের উদ্দেশ্যে কি বলবা?
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আমি সিফাত বিন নূর। আমি মূলত এখান থেকে প্রায় 1-1.5 বছরের মতো হইছে ওয়ার্ক পারমিটের পিছে দৌড়াদৌড়ি করছি, অনেক চেষ্টা করছি। সাইদ সাহেবও আমার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু কোনো কিছুই হয় নাই। তো শেষ পর্যন্ত দেখা গেছে Canada য় আসছি। Canada আর কি ফাইল জমা দেওয়ার পরে মাত্র 10 দিনের মাথায় আমি আমার বায়োমেট্রিক যেটা ছিল, হ্যাঁ বায়োমেট্রিক কমপ্লিট হয়েছে।
অ্যাপ্রুভাল হয়ে বায়োমেট্রিক কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ভিসা।
হ্যাঁ, এখন শুধু ভিসার জন্য মেল আসবে ফোনে, মেল আসলে আমার ভিসা কমপ্লিট।
জি আলহামদুলিল্লাহ, আমি 10 দিন বলছি, আল্লাহ বাসার 10 দিন
আমি নিজে আর কি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছি। হ্যাঁ, 10 দিন, হ্যাঁ ইনশাল্লাহ আশা করি 10 দিনের মধ্যেই ভিসাটাও পেয়ে যাব খুব দ্রুত।
ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা, সিফাতের বিষয় এলে স্পেশালি সিফাতকে নিয়ে আমরা আরেকটা ভিডিও করব, যেহেতু আমি গতকালকে বলছি অনলি 10 দিন, আরেকজন ভাগ্যবান ব্যক্তি আছে 7 দিনে পাইছে। সো আমার ওই সিফাতকে বলবো অবশ্যই যে ধৈর্য ধরলে যে ভালো কিছু আসে, কি বলবা অন্য ভাইদেরকে, কি বলবা ওদেরকে, কি সাজেস্ট করবা
হ্যাঁ, এটা অবশ্যই ধৈর্য হচ্ছে সকল সুখের মূল। ধৈর্য ধরলে মিষ্টি পাবেন অবশ্যই, ধৈর্য ধরলে ভালো ফল অবশ্যই হবে।
যারা হতাশায় ভুগতেছে।
হতাশার কিছু নাই। দেখেন আসলে ইউরোপ কান্ট্রিটা এমন একটা জায়গা যেখানে যাইতে হলে ধৈর্য অবশ্যই ধরা লাগবে, হতাশার কিছু নাই। দেখা গেছে অন্য সব যেসব মিডল ইস্ট কান্ট্রিগুলো আছে এগুলো তো খুব সহজেই যাওয়া যায়, কিন্তু ইউরোপ কান্ট্রিটা তো আসলে সহজেই যাওয়া যায় না, চাইলেই যাওয়া যায় না। তো
আমারে দিয়ে যে সিফাত, তোমার কাছে একটা প্রশ্ন, আমাদের প্রতিষ্ঠান থেকে যে মানুষ ইউরোপে এত পরিমাণে লোক যা, বাংলাদেশের মধ্যে এরকম কোনো প্রতিষ্ঠান আছে কিনা আমাদের মধ্যে এরকম পাঠা বা যেতে পারতেছে, কি বলো?
হ্যাঁ,
তোমার জানা, তোমার ধারণাটা কি শেয়ার করবা?
না আমার জানা মতে আমি আরও কয়েকটা এজেন্সিতেও দেখছি ইউরোপের জন্য, ওইখানেও দৌড়াদৌড়ি করছি, বাট ওরা তেমন কিছুই করতে পারে না। বা ওইখানে এরকম মানে এই প্রতিষ্ঠানে যত পরিমাণ লোকজন আছে বা যারা বিশ্বাস করে আসে সাইদ সাহেবরে, অন্য প্রতিষ্ঠানে এত লোকজন দেখি নাই আমি, সত্যি কথা বলতে যেটা।
আলহামদুলিল্লাহ। আমি যেন আমার ছোট ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ, এবং ছোট ভাইয়ের আজকে তারকে আমার খুব ভালো লাগতেছে যেন খুব শীঘ্রই তার ভিসা আমরা ডেলিভারি, আমি যতটুকু ইনশাল্লাহ চিন্তা করতেছি 10 থেকে 12 দিনের মধ্যে তার ভিসা ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবো, আল্লাহ পাক যদি কবুল করে ইনশাল্লাহ। আমার এখন পর্যন্ত 100% সাকসেস হয়েছে Canada তে, 100%। 19টা বই জমা দিছি, 19টা বই অ্যাপ্রুভ আসছে ইনশাল্লাহ। আমার আরেকজন ভাই আছেন, আমি সিফাতকে ধন্যবাদ, ইনশাল্লাহ সিফাতকে আবার সামনে দেখাবে তোমার পাসপোর্টে ভিসা লাগানো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি ভাইকে অনুরোধ করবো আসার জন্য। আমার ভাইয়ের নামটা এবং ভাইয়ের দেশের বাড়িটা কোথায়?
আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি হচ্ছে গাজীপুর। তো আমার নাম হচ্ছে রাজীব মণ্ডল। আমি 7 দিন হয়েছে আর কি ফাইল জমা দিছি। তো আজকে বায়োমেট্রিক, গতকাল বায়োমেট্রিকের জন্য আমাকে এখান থেকে ফোন দেওয়া হয়েছিল।
কল করা হয়েছে,
তো আজকে আসলাম, আইসা বায়োমেট্রিকে ফিঙ্গার দিছি। তো আমি আসলে মূলত ওনাকে এমনিতেই চিনি না বা ওনার সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক নাই।
রাইট।
ওনার ভিডিও দেখতেছি আমি প্রায় 2 থেকে 2.5 বছর যাবৎ। ওনার অনেক সফলতা, সত্যি কথা, এটা ওই মন বোলানো কথা না, সত্যি কথা বলতে গেলে ওনার আমার মনে হয় যে হাজার হাজার পেরিয়ে যাবে ওনার সফলতা আর কি। বিদেশ পাঠাইছে, ইউরোপে পাঠাইছে, সেই ধারাবাহিকতার সূত্রে আমি এই জায়গায় আসছি, আইসা ফাইল জমা দিছি। কিন্তু এত তাড়াতাড়ি যে আমি মানে ফিঙ্গার দেব, মানে এটা Canada র মতো দেশে এটা কখনোই কল্পনা করি নাই।
Canada র মতো দেশে
যাই হোক আলহামদুলিল্লাহ। তবে আশা করতেছি ভিসা 100 পাওয়া যাবো এবং অতি সত্বরই পাবো।
100 ইনশাল্লাহ পাব। জি, তো আমি ইনশাল্লাহ আশাবাদী 10 থেকে 12 দিন, 10 থেকে 12 দিন।
এবং সবার কাছে দোয়া চাই আর কি। জি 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 জি।
আমি আপনাদের কতদিন সময় নিছিলাম?
3 মাস।
3 মাস।
জি
আপনি 7 দিনে ফিঙ্গারপ্রিন্ট দিলাইছেন, তো আর 10 দিনে যদি ভিসা পান তাহলে 17 দিন আপনার ভিসা।
জি। <laughs>
আচ্ছা, আমি বললাম না আগে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সবসময় একটা পরামর্শের কথা বলি আপনাদেরকে। আমি যে Canada র কাজগুলো করতেছি আপনাদের অনেকের কাছে স্বপ্নের মতো লাগতেছে। আমি যখন গতকালকে মনে হয় একজনের সাথে কথা বলছি, কার সাথে কথা বলছি আমার মনে নাই, উনি বিশ্বাসই করে না যে ওনার কালকে বায়োমেট্রিক।
উনি বিশ্বাস করতেছিল না, আমি জানি না কার লগে আমি কথা বলছি, উনি কল্পনা করতেছিল না যে সত্যি আপনি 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 উনি বলতেছিল যে আমি আসলে কি সত্যি বলতেছেন আমার ফিঙ্গারপ্রিন্ট চলে আসছে ডেট। তো আসলে সেই সত্যিটা আমার ভাই আসছেন, আসেন ভাইজান, আপনার থেকে আপনার মুখের সত্যটা শুনি। উনি আমি যখন ফোন করে জানাচ্ছিলাম যে আপনার কালকে বায়োমেট্রিকের ডেট, উনি বিশ্বাস করতে পারতেছিল না, মানে কি বলে 7 দিন কিভাবে Canada র মতো দেশে 10 দিনে 7 দিনে কিভাবে সম্ভব, উনি আসলে চমকাই গেছিল। তো আসলে অসম্ভবকে সম্ভব করাই সাইদ রোমানিয়ার কাজ। অসম্ভব যেটা মানুষ যেটা পারে না, আমরা সবসময় বলি যে আমরা সেটা করে দেখাবো ইনশাল্লাহ, যদি আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা থাকে, আপনাদের একান্তকতা থাকে, আমাদের ভিতর থেকে আমাদের সাইড থেকে বিন্দু পরিমাণ কোনো গাফিলতি পাবেন না। আমি 100% বলি, আল্লাহ পাক যদি কবুল করে অবশ্যই ইনশাল্লাহ যেতে পারবেন। আমাদের এখন পর্যন্ত Canada তে যতটা বই জমা দিচ্ছি ততটা বইয়ের সফলতা আসছে ইনশাআল্লাহ। 10 দিনের ভিতরে আমাদের স্টিকারগুলো লাগিয়ে আসতে আসতে পাসপোর্টগুলো ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওতে দেখাবো প্রত্যেকটা স্টিকার এবং প্রত্যেকটা প্যাসেঞ্জারকে সাক্ষাৎকার নেবো। তার মধ্যে আল্লাহ বাসিল আমার একজন স্টাফ জুয়েলার ইনশাল্লাহ 10 বছর মাল্টিপল ভিসা হয়ে গেছে ইনশাল্লাহ। সফলতার গল্প বলতে সবসময় ভালো লাগে, সফলতা দেখাইতে ভালো লাগে। এই মাসে ইনশাল্লাহ আমাদের ইন টোটাল ফ্লাইট আছে 83 জনের সেন্ট্রাল ইউরোপে, সেনজেন এবং নন সেনজেন মিলে 83 জনের ফ্লাইট আছে। দোয়া করবেন আমার জন্য, সামনে ইনশাল্লাহ ফ্লাইটের ভিডিও আরও অনেক দেখতে পারবেন ইনশাল্লাহ। আমার এই ভাইয়ের আগামীকালকে ফিঙ্গারপ্রিন্ট, বাইকে যখন ফোন করছিলাম বাইয়ে কোথায় থেকে আসছে, কদিনে ওনার সব কিছু অ্যাপ্রুভাল হয়ে ফিঙ্গারপ্রিন্টের ডেট আসছে, ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই কি বলবেন অন্যদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম, আমার নাম আনোয়ার হোসেন। আমি বিগত প্রায় 20 মাস যাবত অন্য এজেন্সিতে ঘুরছি, ঘোরাফেরা দেখার পর কিন্তু ঘুরছি ঠিকই, এই সাইদ ভাইয়ের ভিডিওগুলো আমি দেখছি, এগুলো কল্পনা করছি আরে আমি এই যে কেন দিলাম না। অপেক্ষা করতে করতে আমি 30 তারিখ আইয়েছি, আইয়া এই জায়গায় একদিন বসিয়াছি, বসিয়া দেখছি হ্যার কাজের ধরন। আমি 1 তারিখ এই জায়গায় কাগজ জমা দিই, আমারে কালকে অফিস টাইমে, আমি অফিসে জব করি, অফিস টাইমে ফোন দিয়েছে, আমি তো অবাক, আমি বিশ্বাস করিনি, আমি কী বলেন সত্যি বলেন। তারপর আমি তার ভিডিও দেখে আসলে কনফার্ম হয়। তো আমি কালকে রাত্রে রওনা দিই চট্টগ্রাম থেকে, আমি আইছি। আমি যারা ইউরোপ যাইতে চান সাইদ ভাইয়ের কাছে আসবেন, তার পরামর্শ নিয়ে কাজ করবেন, সফল হবেন। আপনারা আসছে কইবেন আমার এইখান থেকে দেন ওইখান থেকে দেন, ইউরোপে যাওয়ার ইচ্ছেটা, ঢোকার ইচ্ছে থাকলে তার পরামর্শ নিয়েন। এই যে সাজেস্ট করে, এই সাজেস্টে চললে এই 3 মাসের যদি কন্ট্যাক্ট করে, 2 মাসে 1 মাসে ফ্লাইট দিতে পারবে, হ্যার পক্ষে সম্ভব। এটা আমি আমার বেলায় আমি ভাবছি। আমি সবাই লাস্টে কাগজটা জমা দিয়ে গেছি। আমি ভাইয়া আপনি নামাজ পড়া অবস্থায় ছিলেন, আর এর অফিস স্টাফ যেগুলো আছে সব লোকগুলো খুব ভালো, ভদ্র, ব্যবহার ভালো, এরা ভালো পরামর্শ দেবে, এরা টানাটানি করবে না, এইটা করবে না ওইটা করবে না।
নামাজ পড়বেন। জি
আপনি দেখেন শোনেন, ভাববে চিনতে কাজ করেন, খুব খুব ভালো একটা এজেন্সিতে আমি ফাইল জমা দিছি। হয়তো রিজিক আমার হয়তো সামনে দু একদিন লেটও হইতে পারে, আরও দু একদিন আগেও হইতে পারে, এটা আমার তকদিরের উপর ভিত্তি করে। তাই
ইনশাল্লাহ আমি যেটা বলছি এর আগেই পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আমি আলহামদুলিল্লাহ আমি খুশি। আপনারা যারা ইউরোপে যাইতে চান সাইদ ভাইয়ের কাছে আসেন, আসে তার পরামর্শে কাজ করেন, আপনারা সফল হবেন 100%।
ইনশাল্লাহ। অবশ্যই আমার আনোয়ার ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ। আনোয়ার ভাইয়ের ফাইল এই যে রেডি কমপ্লিট, ওনার হাতে সব বুঝাই দিব ইনশাল্লাহ। আগামীকালকে ওনার বায়োমেট্রিক, আর যারা বায়োমেট্রিক দেওয়া হয়ে গেছে ইনশাল্লাহ 10 থেকে 12 দিনের ভিতরে আমরা ভিসা অ্যাপ্রুভাল পেয়ে যাবো, যতটুকু আমি আমার লয়ারের সাথে কাজ করতেছি। আপনারা অনেকেই বলেন যে বস আমরা ফ্রান্স এবং ইটালিতে কতদিনে যেতে পারবো? ভাইজান আপনি যদি রেডি থাকেন, আমি রেডি আছি। অনলি 90 ডেজের ভিতরে আপনাকে ফ্রান্স ইটালিতে পৌঁছানো পসিবল, যদি আপনি রেডি থাকেন। রেডি বলতে আমি বুঝাইতে পারছি আপনি একদম ready, just you can let's go. Just এইটা না শুধু, তাছাড়া আমি বলছি কালকে ইটালি, ফ্রান্স, পর্তুগাল, এছাড়া আপনাদের আছে Hungary, Poland, Romania. Hungary, Poland, Romania, যারা সেন্ট্রাল ইউরোপে যেতে চান এই সুবর্ণ সুযোগটুকু কাজে লাগান। এখন ইউরোপের অনেক ভালো সুযোগ আছে, আপনারা যেতে পারবেন। তাছাড়া আরেকটা কথা বলি, নন সেনজেন কান্ট্রিতে কিছু কিছু কাজ আমরা করতেছি। বিশেষ করে আপনারা সবসময় ওয়ার্ক পারমিট নিয়ে জইপেন না। ওয়ার্ক পারমিট ভিসাটা অনেক সময় সময়টুকু বেশি লাগে, লেন্দি হয় না, এজেন্সি পেইনফুল, কাবজা, প্রচণ্ড প্যারাশিনি, বুঝতে পারছেন? সো অনেক সময় আমি আপনাদেরকে বলি যে ভাইজান আপনি তো আগে ইউরোপে ঢুকেন, যেমন হোক যান, আপনি যে ট্যুরিস্ট ভিসা হোক, মাল্টিপল ভিসা হোক, আপনি বৈধভাবে ইউরোপে যান। যাইলে আপনি নিজের জব নিজে অ্যারেঞ্জ করতে পারবেন, নিজের যোগ্যতা দিয়ে নিজে ব্যবসা বাণিজ্য করতে পারবেন, বাড়ি গাড়ি করতে পারবেন, যা সম্ভব। ইউরোপটা আসলে গালফের মতো না, আপনাদের একটা ভুল কনসেপ্ট আছে। আপনারা অনেকে মনে করেন যে ভাই ইউরোপটা মনে হয় সৌদি আরব বা দুবাই, কাতার, কুয়েতের মতো। নো, ইউরোপ আসলে ইউরোপের ভাই সত্যি এটা অন্যরকম একটা ড্রিম, একটা মানুষের স্বপ্ন। যদি আল্লাহ একবার পৌঁছতে পারেন, নিজের লাইফটা কেরিয়ার দাঁড় করাতে পারবেন। সবার জন্য ভালো এবং শুভকামনা রইল। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার প্রতিষ্ঠানের জন্য, আমি যেন খুব অল্প সময়ে আপনাদের জন্য আরও ভালো কিছু করে আপনাদেরকে উপহার দিতে পারি ইনশাআল্লাহ। সামনে আমাদের রাশিয়ার সফলতা আসতেছে, ধারাবাহিকভাবে আমাদের সফলতাগুলো একটু ধৈর্য ধারণ করে দেখেন। আমি বলি যে ধারাবাহিক সফলতা দেখতে পারবেন, ধারাবাহিক মানে র্যান্ডম সফলতা দেখতে পারবেন যদি আপনি আমাকে সময় দেন, আমি আপনাকে সফল করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আমার সাথে থাকে, আপনি ইউরোপে যাবেন, কিভাবে নেব সেটা আমি বুঝবো, আপনাকে আমি নেবো ইনশাআল্লাহ। শুধু আপনি আমার সাথে থাকেন, আমাকে সাপোর্ট করেন, দেখবেন যে আপনার ভিসা হয়ে গেছে, ভাইজান আপনার ভিসা হয়ে গেছে, টিকিট পাসপোর্ট, এরকমভাবে আপনি টিকিট পাসপোর্ট বুঝাই দিয়ে দেবো, ঠিক আছে? সো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।